জয় গৌর, জয় নিতাই। আজ 14ই কার্তিক 1432 ও 1 নভেম্বর 2025 শনিবার উত্থান একাদশী। আজ আমি এই উত্থান একাদশীর দিনে শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি চৈতন্য চরিতামৃতের মধ্যলীলা প্রথম খণ্ড একাদশ পরিচ্ছেদ শ্রী চৈতন্য মহাপ্রভুর বেড়া কীর্তন লীলার শ্লোক 28 থেকে 37। নারায়ণ হে নারায়ণ ভব ভয় হরণম নারায়ণ। শ্লোক 28। যে মে ভক্ত জনা পার্থ ন মে ভক্তাশ্চ তে জনা মদভক্তানাঞ্চ যে ভক্তাস্তে মে ভক্ত তমা মতা। অনুবাদ: শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, হে পার্থ, যারা কেবল আমারই ভক্ত তারা বস্তুত আমার ভক্ত নয়, কিন্তু যারা আমার ভক্তের ভক্ত তাদেরই উত্তম ভক্ত বলে জেনো। তাৎপর্য: শ্রী চৈতন্য মহাপ্রভু আদি পুরাণ থেকে এই শ্লোকটির উল্লেখ করেছিলেন। লঘু ভাগবতামৃত 2.6 গ্রন্থেও এই শ্লোকটির উল্লেখ করা হয়েছে। ইতি শ্লোক 28, শ্লোক 29 থেকে 30। আদর পরিচর্যায়াং সর্বাঙ্গৈরভিবন্দনম মদভক্ত পূজাভ্যোধিকা সর্বভূতেষু মন্মতি মদর্থে সঙ্গচেষ্টা চ বচসা মদ্গুণেরনম মর্জর্পণঞ্চ মনস সর্বকাম বিবর্জনম। অনুবাদ: আদরের, হরে কৃষ্ণ, আদরের সঙ্গে আমার পরিচর্যা করা, সর্বাঙ্গের দ্বারা আমার অভিনন্দন করা, বিশেষভাবে আমার ভক্তের পূজা করা, সমস্ত জীবকে আমার সঙ্গে সম্পর্কিত বলে মনে করা, দেহের সমস্ত ক্ষমতা দিয়ে আমার সেবা করা, বাক্যের দ্বারা আমার মহিমা কীর্তন করা, মনকে আমাতে অর্পণ করা এবং সব রকম জড় ভোগ বাসনা পরিত্যাগ করা, এগুলি ভক্তের লক্ষণ। তাৎপর্য: এই দুইটি শ্লোক শ্রীমদ্ ভাগবত 11:19, 21 থেকে 22 থেকে উদ্ধৃত। উদ্ভব যখন ভগবত ভক্তি সম্বন্ধে ভগবানকে জিজ্ঞাসা করেন, তখন ভগবান এই কথা বলেছিলেন। ইতি শ্লোক 29 ও 30। শ্লোক 31।
আরাধনানাং সর্বেষাং বিষ্ণুরারাধনাং পরম তস্মাৎ পরতরং দেবী তদীয়ানাং সমর্চনম। অনুবাদ: মহাদেব পার্বতীকে বললেন, হে দেবী, অন্যান্য দেবতার আরাধনা অপেক্ষা বিষ্ণুর আরাধনা শ্রেষ্ঠ। বিষ্ণুর আরাধনা থেকেও তার ভক্তের পূজা করা শ্রেষ্ঠ। তাৎপর্য: বেদ তিনটি ভাগে বিভক্ত: কর্মকাণ্ড, জ্ঞানকাণ্ড এবং উপাসনা কাণ্ড। বেদে বিভিন্ন দেবদেবী এবং শ্রী বিষ্ণুর উপাসনার নির্দেশ দেওয়া হয়েছে। পদ্মপুরাণে পার্বতীর প্রশ্নের উত্তরে মহাদেব এই কথা বলেছেন। এই শ্লোকটি শ্রীল রূপ গোস্বামী রচিত লঘু ভাগবতামৃত গ্রন্থেও 2-4 উল্লেখ করা হয়েছে। বিষ্ণুরারাধনম বলতে শ্রী বিষ্ণু বা শ্রীকৃষ্ণের আরাধনা বোঝায়, অর্থাৎ সর্বশ্রেষ্ঠ আরাধনা হচ্ছে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বা শ্রী বিষ্ণুর আরাধনা করা। কিন্তু তার থেকেও শ্রেয় ভগবানের ভক্তের আরাধনা করা। শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য ও মধুর এই পাঁচটি রসে বিভিন্ন রকমের ভক্ত রয়েছেন। হরে কৃষ্ণ। যদিও এই সব কটি রসই চিন্ময় স্তরের, তবুও মাধুর্য রস সমস্ত রসের মধ্যে শ্রেষ্ঠ। তাই সিদ্ধান্ত করা হয়েছে যে মাধুর্য রসে ভগবানের সঙ্গে যুক্ত ভক্তদের সেবা করাই সর্বশ্রেষ্ঠ আরাধনা। শ্রী চৈতন্য মহাপ্রভু এবং তার অনুগামীরা প্রধানত মাধুর্য রসে শ্রীকৃষ্ণের আরাধনা করেন। অন্যান্য বৈষ্ণব আচার্যেরা বাৎসল্য রস পর্যন্ত আরাধনার নির্দেশ দিয়ে গেছেন, কিন্তু মাধুর্য রসে ভগবানের সেবা শ্রী চৈতন্য মহাপ্রভুই প্রচার করে গেছেন। তাই শ্রীল রূপ গোস্বামী তার বিদগ্ধ মাধব নাটকে 1-2 শ্রী চৈতন্য মহাপ্রভুর এই অবদানকে সর্বশ্রেষ্ঠ বলে বর্ণনা করে বলেছেন, অনর্পিত চরিং চিরাত করুণয়াবতীর্ণ কলৌ সমর্পয়িতুমুন্নতোজ্জ্বল রসং সভক্তি শ্রীয়ম।
শ্রী চৈতন্য মহাপ্রভু এই কলিযুগে অবতীর্ণ হয়েছেন মাধুর্য রসের সর্বশ্রেষ্ঠ মহিমা প্রদর্শন করার জন্য, যে দান পূর্বে কখনো কোনো আচার্য অথবা অবতার জীবকে অর্পণ করেননি। তাই শ্রী চৈতন্য মহাপ্রভু হচ্ছেন মহাবদান্য অবতার। তিনি কেবল মাধুর্য রসে কৃষ্ণ প্রেমের শ্রেষ্ঠত্ব প্রদান করে সেই প্রেম বিতরণ করেন। ইতি শ্লোক 31, শ্লোক 32। দুরাপা হল্পতোপস সেবা বৈকুণ্ঠ বর্তসু যত্রোপগীয়তে নিত্যং দেব দেব জনার্দন। অনুবাদ: দেব দেব জনার্দনের দ্বারা নিত্য কীর্তন করেন সেই বৈকুণ্ঠ পথগামী কৃষ্ণ ভক্তদের সেবা অল্প তপস্যাবান ব্যক্তির পক্ষে দুর্লভ। তাৎপর্য: শ্রীমদ্ ভাগবত 3.7.20 থেকে উদ্ধৃত এই শ্লোকটি বিদুরের প্রতি মৈত্রেয় ঋষির উক্তি। ইতি শ্লোক 32, শ্লোক 33 থেকে 34। পুরী ভারতী গোসাঙ্গী অর্থাৎ গোসাই স্বরূপ নিত্যানন্দ জগদানন্দ মুকুন্দাদি হরে কৃষ্ণ মুকুন্দাদি যত ভক্তবৃন্দ চারি গোসাঙ্গীর কৈল রায় চরণ বন্ধন যথাযোগ্য সব ভক্তের করিল মিলন। শ্লোকার্থ: শ্রী রামানন্দ রায় পরমানন্দ পুরী ব্রহ্মানন্দ ভারতী স্বরূপ দামোদর নিত্যানন্দ প্রভু এই চার গোস্বামীর পাদপদ্ম বন্দনা করলেন এবং জগদানন্দ মুকুন্দ ও অন্য সমস্ত ভক্তবৃন্দের সঙ্গে মিলিত হলেন। তাৎপর্য: এই শ্লোকে উল্লিখিত চারজন গোস্বামী হচ্ছেন পরমানন্দ পুরী, ব্রহ্মানন্দ ভারতী, স্বরূপ দামোদর এবং নিত্যানন্দ প্রভু। ইতি শ্লোক 33 ও 34। শ্লোক 35। প্রভু কহে রায় দেখিলে কমল নয়ন, রায় কহে এবে যাই পাব দর্শন। শ্লোকার্থ: শ্রী চৈতন্য মহাপ্রভু তখন রামানন্দ রায়কে জিজ্ঞাসা করলেন, তুমি কি কমল নয়ন জগন্নাথ দেবের দর্শন করেছ?
রামানন্দ রায় উত্তর দিলেন, এখনই আমি তাকে দর্শন করতে যাচ্ছি। ইতি শ্লোক 35। শ্লোক 36। প্রভু কহে রায়, তুমি কি কার্য করিলে? ঈশ্বরে না দেখি কেনে আগে এথা আইলে? শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভু বললেন, রামানন্দ রায়, তুমি এ কি করলে? জগন্নাথ দেবকে দর্শন না করে কেন তুমি এখানে এসেছ? ইতি শ্লোক 36। শ্লোক 37। রায় কহে, চরণ রথ হৃদয় সারথি, যাহা লঙ্গা অর্থাৎ যাহা লয়ে যায় তাহা যায় জীব রথী। শ্লোকার্থ, রামানন্দ রায় বললেন, চরণ রথের মতো এবং হৃদয় সারথির মতো, আর জীব হচ্ছে রথী। সেই রথ এবং সারথি যেখানে নিয়ে যায় জীব সেখানেই যায়। তাৎপর্য, ভগবদ্গীতায় 18-61 শ্রীকৃষ্ণ বিশ্লেষণ করেছেন, ঈশ্বর সর্বভূতানাং হৃদ্দেশে অর্জুন তিষ্ঠতি ভ্রাময়ন সর্বভূতানি যন্ত্রারূঢ়ানি মায়া। হে অর্জুন, ঈশ্বর সকলেরই হৃদয়ে অবস্থান করে মায়া নির্মিত রূপ যন্ত্রে আরূঢ় জীবের ভ্রমণ নিয়ন্ত্রণ করেন। এইভাবে মায়া নির্মিত রথে দেহে চড়ে জীব এই ব্রহ্মাণ্ডে ভ্রমণ করে। কঠোপনিষদেও 1:3, 3-4 এর একটি প্রমাণ রয়েছে। আত্মানং রথিনং বিদ্ধি শরীরং রথম এব তু বুদ্ধিং তু সারথিং বিদ্ধি মন প্রগহমেব চ ইন্দ্রিয়াণি হয়ানাহুর্বিষয়াংস্তেষু গোচরান আত্মেন্দ্রিয় মনোযুক্তং ভোক্তেত্যাহুর্মনীষীন। জীব এই জড় দেহ রূপ রথের রথী এবং বুদ্ধি তার সারথি, ইন্দ্রিয়গুলি সেই রথের অশ্ব এবং মন তার বলগা। এইভাবে জীব বিষয়রূপ ক্ষেত্রে বিচরণ করে। মনীষীরা এইভাবে জড়জগতে আত্মার কার্যকলাপ দর্শন করেন। দেহরূপ রথে চড়ে জীব ইন্দ্রিয় রূপ অশ্বগুলির মাধ্যমে এই জড় জগৎকে ভ্রান্তভাবে ভোগ করতে চায়। যারা কৃষ্ণ ভক্তির মার্গে উন্নত, তারা মন ও বুদ্ধিকে সংযত করতে পারেন, অর্থাৎ তিনি মন রূপ বলগার দ্বারা ইন্দ্রিয় রূপ অশ্বগুলিকে নিয়ন্ত্রণ করতে পারেন, যদিও অশ্বগুলি অত্যন্ত শক্তিশালী। যিনি তার মন ও বুদ্ধির দ্বারা তার ইন্দ্রিয়গুলিকে দমন করতে পারেন, তিনি অনায়াসে জীবনের পরম উদ্দেশ্য পরমেশ্বর ভগবানের কাছে যেতে পারেন। তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরয়। যারা পারমার্থিক মার্গে প্রকৃতই উন্নত, তারা পরমপদ শ্রী বিষ্ণুর কাছে যেতে পারেন। এই ধরনের মানুষেরা কখনো বিষ্ণুর বহিরঙ্গা প্রকৃতির দ্বারা আচ্ছন্ন হন না। ইতি শ্লোক 37। নারায়ণ হে নারায়ণ ভব ভয় হরণম নারায়ণ। জয় গৌর, জয় নিতাই।